হাইলাকান্দি শহরের শান্তি, সম্প্রীতি এবং সৌহার্দ্যের বন্ধন অক্ষুণ্ণ রাখতে শুক্রবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরে পুলিশের এক রোড মার্চ বের করা হয়। এই রোড মার্চ শহরের পুলিশ রিজার্ভ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে পুলিশের এক বিশাল বাহিনী এতে অংশ নেয়। শান্তি ও শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ সবসময় জনসাধারণের পাশে রয়েছে, এই বার্তা দিতে রোড মার্চটি পরিক্রমা করে শহরের বিভিন্ন রাস্তায়। এতে এডিসি লাইরহুল খেন্তে সহ অন্যান্য ম্যাজিস্ট্রেটরাও অংশ নেন। বৃহস্পতিবার অনুরূপ একটি রোড মার্চ হাইলাকান্দি শহরে এবং বুধবার অনুরূপ আরেকটি রোড মার্চ কাটলিছড়ায় বের করা হয়। উল্লেখ্য, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জনসাধারণের মনে আস্থাবর্ধক পদক্ষেপ হিসাবে এই রোড মার্চ বের করা হয়।
থানাৰ আণ্ডাৰত, হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ আণ্ডাৰত আজিও ঠিক তেনেদৰে আমাৰ ফুট মাৰ্চ চলিব। আমি এইটোৱে সাধাৰণ নাগৰিকক আমি জনাব বিচাৰিছোঁ যে আমাৰ প্ৰেজেঞ্চ আছে, আমি তেওঁলোকৰ লগত আছোঁ। কিবা অসুবিধা হ'লে, কিবা বিপদ হ'লে আমাৰ আমাৰ ওচৰত তেওঁলোক আহিব পাৰে। আমি সদায় সষ্টম হৈ আছোঁ, প্ৰিপেয়াৰ্ড হৈ আছোঁ, যাতে কোনো বিপদ নহওক, কোনো অপ্ৰীতিকৰ ঘটনা নহওক, সেইটো কাৰণে আমি সদায় সষ্টম। আৰু আমাৰ এইটো আজিৰ বুলিয়ে নহয়, আমাৰ ৰেগুলাৰ এটা foot patrolling, area domination, night patrolling, night domination, সেইবোৰ এক্সাৰচাইজ হৈয়ে থাকে, যোনটো আমি আমাৰ ছ'চিয়েল মিডিয়া পেজবোৰত আমি সদায় সেইখিনি ৰিফ্লেক্ট কৰি থাকোঁ। আজিও ঠিক তেনেদৰে আমি আমাৰ লগত আজি এ ডি চি, মেজিষ্ট্ৰেট সকলো আমাৰ লগত থাকিব।